নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব niramish jholের রেসিপি। niramish jhol বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা ছোট আলু লম্বা করে পাতলা করে কাটা, নিয়েছি ছোট্ট একটা ঝিঙে চার টুকরো করে কাটা, নিয়েছি কয়েকটা বিনসের টুকরো, দুটো পটল ভালো করে ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, নিয়েছি কয়েক টুকরো বেগুন, দুটো কাঁচা পাকা লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো, আর নিয়েছি অল্প একটু মটরের ডাল বেশ কয়েক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমি মটরের ডালটা মিক্সিতে বেটে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম ভেজানো মটর ডাল, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দেব কিছুটা পরিমাণ চিনি, দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দেব হাফ চামচ গোটা জিরে। এটার একটা পেস্ট বানাবো, কিন্তু একটু দানা দানা থাকবে পেস্টটা। ডালটা আমি বেটে নিয়েছি, এইভাবে একটু কিন্তু দানা দানা রয়েছে। এখন আমি এটার ছোট্ট ছোট্ট বড়া তৈরি করব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। খুব ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভাজবো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বেশ কয়েকটা বড়া এইভাবে আমি দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো এখন আমি আস্তে করে উল্টে দেব। সমস্ত বড়াগুলোই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি নামিয়ে নেব। বড়া ভাজা তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দেব। এবারে আমি কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় আমি হাইতেই রেখেছি।
আমার হাতের কাছে এই কটি সবজি ছিল, তাই আমি এই কটি দিয়েছি। আপনারা চাইলে আরও সবজি কিন্তু যোগ করতে পারেন। গরমের দিনে এরকম একটু হালকা পাতলা ঝোল হলে আর সাথে যদি থাকে গন্ধরাজ লেবু, তাহলে তো কোনো কথাই নেই। বেগুনগুলো ভালো করে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকেও নামিয়ে নিচ্ছি। এবারে আমি পটলগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রয়েছে। পটলের মধ্যেও দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দেব সামান্য একটু লবণ। ঠিক এতটুকু। যে আদার টুকরোটা আমি রেখেছিলাম সেই আদাটা আমি গ্রেট করে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। খুব সামান্য আর একটু তেল আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিলাম বিনস। খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। বেশ কয়েক সেকেন্ড আলু ও বিনসটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দেব গ্রেট করা আদা। ভালো করে আরেকটু নাড়াচাড়া করব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা পটল, দেব সামান্য একটুখানি ধনে গুঁড়ো, সামান্য একটুখানি জল দিয়ে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে প্রায় এক মিনিটের জন্য এটা আমি ঢেকে দিলাম। ফিরে এলাম প্রায় এক মিনিট পর। দিয়ে দেব কেটে রাখা ঝিঙে আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে আরেকটু সব কিছু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় মিডিয়ামে রেখে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু এটা ঝোল হবে তাই জলটা কিন্তু একটু বেশি লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় তিন মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। ফিরে এলাম তিন মিনিট পর। আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফোড়ন দেব। আবারও কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল। তেলটাও ভালো গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে দেব এক চামচ মতন পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এবারে তৈরি করা ঝোলটা আমি এর মধ্যে ঢেলে দিই। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা বেগুন। যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব। খুব সামান্য পরিমাণ চিনি আমি এখানে যোগ করব।
প্রায় এক মিনিট ঝোলটা আমি বেশ টকবক করে ফুটতে দেব। এক মিনিট ধরে ঝোলটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটা পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। গরমে তৃপ্তিদায়ক খাবার হিসেবে তৈরি করে নিলাম niramish jhol। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।